দেখো ডগ, ক্যানেল, বি, ঠিক আছে। ডগ কোথায় থাকে? ডগ থাকে ক্যানেলের মধ্যে। ফুডের যে রিলেশন ডেজার্টের সাথে, সেই একই রিলেশনে কোন অপশানটা আমাদের রাইট অপশান হচ্ছে সেটা তোমাকে বলতে হবে। ওটা ছুরি মানে সূচ দিয়ে সেলাই করি, ছুরি দিয়ে আমরা কি করি? ছুরি দিয়ে আমরা কোনো। Hello student, welcome to B S S E I competitive channel. B S S E I competitive চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা জানো যে আগামী সোমবার অ্যানালজির পার্ট ওয়ানের ভিডিও পেয়েছো, আজকে তোমাদের অ্যানালজির পার্ট টু এর ভিডিও তোমরা পাচ্ছ। তো দেখো এই যে ভিডিওটাই এই ক্লাসে আমি কিভাবে করিয়েছি, বেসিক টু অ্যাডভান্স এই লেভেলে আমি অ্যানালজিগুলো সলভ করিয়েছি প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের মারফত, ঠিক আছে। তো একদম সরাসরি ফার্স্টে আমরা কোশ্চেনে চলে যাই। ফার্স্ট কোশ্চেনে দেখি কি বলছে। দেখো অ্যানালজি মানে কি? অ্যানালজি মানে বাংলায় যাকে বলি আমরা সাদৃশ্য। এইবার কোশ্চেনে চলে যাই। কোশ্চেন দেখলেই আমরা বুঝতে পারবো যে অ্যানালজি কোশ্চেনগুলোকে কিভাবে সলভ করতে হবে। আরআরবি এনটিপিসির সিবিটি ওয়ান দু হাজার ষোলো সালের কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেনই আমি নিয়ে এসেছি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। তো এই কোশ্চেনে কি বলছে দেখো, মুন, তারপরে দেওয়া আছে স্যাটেলাইট। চাঁদ হচ্ছে উপগ্রহ, পৃথিবীর উপগ্রহ হচ্ছে চাঁদ। তাহলে পৃথিবী কি? দেখো এখানে যে চারটে অপশান দেওয়া আছে, চাঁদের সাথে স্যাটেলাইটের যে সাদৃশ্যটা পাচ্ছি ঠিক একই রকম লজিকে আর্থের সাথে আমরা কিসের সাদৃশ্য পাচ্ছি? আর্থ হচ্ছে একটা প্ল্যানেট। তাহলে অপশান বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। অপশান বি হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। যারা যারা কোশ্চেনটা সলভ করতে পেরেছো তারা প্রত্যেকেই একটা লাইক করে দাও, দিয়ে নেক্সট কোশ্চেনে আমরা চলে যাই। তো দেখো নেক্সট কোশ্চেন একদমই সহজ কোশ্চেন। পাখি, ডানা, মাছ, তারপরে আমাদের শূন্যস্থান দেওয়া আছে। এটাও কিন্তু আরআরবি এনটিপিসি পরীক্ষার কোশ্চেন। তো দেখো বার্ডস, বার্ডস মানে পাখি, পাখি কিভাবে ওড়ে? ডানার সাহায্যে পাখি কিন্তু ওড়ে। ঠিক একই রকম ভাবে মাছ জলে সাঁতার কাটে, তো কিভাবে সাঁতার কাটে? পাখনার সাহায্যে কিন্তু মাছ সাঁতার কাটে। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান বি, ঠিক আছে। পাখনার সাহায্যে কিন্তু মাছ জলে এগিয়ে যায়, ঠিক যেরকম ভাবে পাখি আকাশের এগিয়ে যায়। ওকে, তো রাইট অ্যান্সার হয়ে গেল আমাদের অপশান বি। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। নেক্সট কোশ্চেন দেখো, ছৌ, বিহু, ভাংড়া, ঠিক আছে। তারপরে আমাদের শূন্যস্থান দেওয়া আছে। তো কি কি অপশানে দেওয়া আছে? গরবা, কথাকলি, ভারতনাট্যম আর মণিপুরি, ঠিক আছে। তো দেখো এই যে ছৌ, বিহু এগুলো একটা লোকনৃত্য, একই রকম ভাবে এই যে ভাংড়া এটাও কিন্তু একটা লোকনৃত্য। তাহলে আমরা পরপর তিনটে লোকনৃত্য পাচ্ছি, ছৌ বিহু লোকনৃত্য, ভাংড়াও লোকনৃত্য।
তাহলে এইবার আমাদের রাইট অ্যান্সার কি হবে? গরবা, কথাকলি, ভরতনাট্যম, মণিপুরি এই চারটে নাচের মধ্যে এই যে গরবা ডান্সটা সেটা হচ্ছে আমাদের লোকনৃত্যের মধ্যে পড়ছে, ঠিক আছে, লোকনৃত্যের মধ্যে পড়ছে। তার জন্য আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ। দেখো অ্যানালজির কোশ্চেন তুমি তখনই সলভ করতে পারবে যখন তোমার জেনারেল নলেজটা অনেক অনেক স্ট্রং হবে, ঠিক আছে। এই টাইপের ওয়ার্ড অ্যানালজি তোমরা তখনই কিন্তু খুব ভালোভাবে কোশ্চেনগুলোকে সলভ করতে পারবে। চলো নেক্সট কোশ্চেন দেখি। চার নম্বর কোশ্চেন, ইউরো ডলার, ঠিক আছে, ইউরো ডলার, তারপরে দেওয়া আছে ইয়েন, তারপরে আমাদের শূন্যস্থান দেওয়া আছে। তো দেখো ইউরো ডলার ইয়েন এগুলো কিন্তু প্রত্যেকটাই কারেন্সি, ঠিক আছে, প্রত্যেকটাই কারেন্সি। ইয়েনও হচ্ছে কারেন্সি, ইউরো কারেন্সি, ডলারও কারেন্সি, ইয়েনও কারেন্সি। তাহলে এই যে পয়সা, নোট, ডিনার, কারেন্সি, এগুলোর মধ্যে কোনটা কারেন্সি? ডিনার হচ্ছে অপশান সি, ডিনার হচ্ছে আমাদের কারেন্সি। ওকে, তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান সি। আমি খুব ফাস্ট করাবো আজকের ক্লাসটা, কারণ প্রায় কুড়িটার উপর কোশ্চেন নিয়ে এসেছি। তোমরা যারা যারা কোশ্চেনগুলো দেখছো তোমাদের কাছে যদি নলেজটা থাকে তাহলে এই কোশ্চেনের অ্যান্সারটা সঙ্গে সঙ্গেই তোমরা কিন্তু দিয়ে দিতে পারবে, তার জন্য আমি ফাস্ট করাচ্ছি। ওকে, তাহলে আমাদের অপশান সি হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। পাঁচ নম্বর কোশ্চেন, অ্যাটম, মলিকিউল, সেল, তারপরে আমাদের শূন্যস্থান দেওয়া আছে। তো দেখো দুই বা ততোধিক, দুই বা তার বেশি পর অণু দিয়ে, দুই বা ততোধিক পরমাণু দিয়ে কি তৈরি হয়? অণু তৈরি হয়, ঠিক আছে। দুই বা তার বেশি পরমাণু দিয়ে আমরা কি পাই? অণু পাই। ঠিক একই রকম ভাবেই দুই বা তার বেশি সেল দিয়ে কি তৈরি হয়? দুই বা তার বেশি সেল দিয়ে টিস্যু বা কলা তৈরি হয়। তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, অপশান বি হয়ে যাবে রাইট অ্যান্সার, ঠিক আছে। যেমন ধরো জলের সংকেত কি? এইচ টু ও, এখানে কটা পরমাণু আছে? দুটো হাইড্রোজেন, একটা অক্সিজেন, এটা নিয়ে কি তৈরি হলো? একটা অণু। ঠিক একই রকম লজিকে অনেকগুলো কোষ নিয়ে তৈরি হয় টিস্যু বা কলা। ওকে, ক্লিয়ার? ছ নম্বর কোশ্চেনে আমরা কিন্তু দেখতে দেখতে চলে এসেছি। দেখো পিটুইটারি, ব্রেন, থাইমাস, তারপরে শূন্যস্থান দেওয়া আছে। ওকে, এটা কিন্তু ডব্লিউবিসিএস মেন্সের দু হাজার সতেরো সালের কোশ্চেন। তো দেখো পিটুইটারি এটা একটা গ্রন্থি, ঠিক আছে। তো পিটুইটারি এই যে গ্রন্থিটা, এই গ্রন্থিটা কোথায় থাকে? আমাদের ব্রেনের মধ্যে থাকে, আমাদের মস্তিষ্কের মধ্যে এই গ্রন্থিটা থাকে। ঠিক একই রকম ভাবে এই যে থাইমাস গ্রন্থিটা, এই থাইমাস গ্রন্থিটা আমাদের কোথায় থাকে? থাইমাস গ্রন্থিটা থাকে আমাদের চেস্টের মধ্যে, অর্থাৎ বুকের মধ্যে। অপশান ডি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ওকে, প্রত্যেকেই আশা করি রাইট অ্যান্সার দিয়েছো। চলো নেক্সট কোশ্চেনে আমি চলে যাই। ওকে, সাত নম্বর কোশ্চেনে কিন্তু দেখতে দেখতে চলে এসেছি। ওকে, অন্টারপ্রনিয়ার প্রফিট, স্কলার, তারপরে আমাদের জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে। তো দেখো আমাদের লজিকটাকে খুঁজে বার করতে হবে, অন্টারপ্রেনারের সাথে প্রফিটের কি লজিক, সেই সেম লজিকটা স্কলারের সঙ্গে অপশানের সাথে কোনটা যাচ্ছে এটা আমাদের দেখতে হবে। তো দেখো অন্টারপ্রেনার মানে উদ্যোক্তা, তো অন্টারপ্রেনাররা কি লাভ করে? বিজনেস করে প্রফিট লাভ করে। ঠিক একই রকমভাবে স্কলাররা মানে পণ্ডিতরা পড়াশুনো করে কি অর্জন করে? নলেজ অর্থাৎ জ্ঞান অর্জন করে। তো অপশান বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই, আট নম্বর কোশ্চেনে। দেখো ক্যাঙ্গারু অস্ট্রেলিয়া, ঠিক আছে, ক্যাঙ্গারু হচ্ছে অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীক। ঠিক একই রকমভাবে ইগাল কোন দেশের জাতীয় প্রতীক? তো ইগাল হচ্ছে আমাদের জার্মানির জাতীয় প্রতীক। তো অপশন সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, জার্মানির জাতীয় প্রতীক হচ্ছে ইগল। তো অপশন সি হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন দেখি। মিরর রিফ্লেকশন, মিররে কি হয়? প্রতিফলন হয়, তাই না? কোনো ছবি প্রতিফলন হয়। ওয়াটারে কি হয়? রিফ্লেকশন, এভাপোরেশন, নিমজ্জন, পরিবহন। তো কি হয়? রিফ্লেকশন হয়, ওয়াটারে প্রতিসরণ হয়, ঠিক আছে। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ। যেরকমভাবে মিররে রিফ্লেকশন হয় ঠিক সেরকমভাবেই ওয়াটারে রিফ্লেকশন হয়। এটা কিন্তু কনস্টেবল দু হাজার উনিশের ডাব্লিউবিপি কনস্টেবলের কোশ্চেন। চলো নেক্সট কোশ্চেন দেখি। ফাইরোফোবিয়া, ফাইরোফোবিয়া দিয়ে দেওয়া আছে আগুন মানে ফায়ার। তাহলে অক্লোফোবিয়া, অক্লোফোবিয়া কি? দেখো যারা আগুনকে ভয় পায়, যারা আগুনকে ভয় পায় সেটাকে বলা হয়, আগুনকে বা ফায়ারকে ভয় পাওয়াকে বলা হয় পাইরোফোবিয়া। আগুনকে ভয় পাওয়াকে বলা হয় পাইরোফোবিয়া, ঠিক আছে। যারা আগুনকে ভয় পায় তারা সেটাকে বলে পাইরোফোবিয়া, ওকে। আর যারা যা ভিড়কে যারা ভয় পায় সেটাকে বলে অক্লোফোবিয়া, ঠিক আছে। একইভাবে যারা ক্রাউডকে বা ভিড়কে ভয় করে সেটাকে বলা হয় অক্লোফোবিয়া, ওকে। এগুলো টার্ম। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই, এগারো নম্বর কোশ্চেন। কফি ক্যাফিন, কফির মধ্যে কি থাকে? কফির মধ্যে ক্যাফিন থাকে। ঠিক একই রকম ভাবে টোব্যাকো অর্থাৎ তামাকের মধ্যে কি থাকে? তামাকের মধ্যে থাকে নিকোটিন, তামাকের মধ্যে থাকে নিকোটিন। তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, তামাকের মধ্যে থাকে নিকোটিন, ঠিক আছে, তামাকের মধ্যে থাকে নিকোটিন, ওকে। চলো প্রত্যেকেই রাইট অ্যান্সার দিয়েছো। ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে। আর আমাদের কিন্তু আগামী মাসে জুলাই মাসের দশ তারিখ থেকে তোমাদের জন্য কিন্তু একটা ব্যাচ নিয়ে আসা হচ্ছে, তোমরা ডিটেলস সমস্ত কিছুই জানতে পারবে, তোমরা শুধু আমাদের সাথে জুড়ে থাকো। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই, বারো নম্বর কোশ্চেন, ঠিক আছে? বারো নম্বর কোশ্চেন, এই বারো নম্বর কোশ্চেনের অ্যান্সারটা কিন্তু আমি দেব না, এটা কিন্তু থাকছে তোমাদের হোমওয়ার্ক। যারা যারা এই কোশ্চেনের অ্যান্সারটা দিতে পারবে তাদেরকে আমি প্রত্যেককে লাভ রিয়্যাক্ট দিয়ে দেবো, যারা যারা অবশ্যই রাইট অ্যান্সার দেবে তাদেরকে। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। দেখো ফায়ার, বার্ন, ওয়াটার, তারপরে আছে শূন্যস্থান। তো দেখো ফায়ার হচ্ছে কারণ, আগুনের জন্য কি হয়, আগুনের জন্য আমরা অনেক সময় পুড়ে যাই বা আগুন কি করে পুড়িয়ে দেয়, ঠিক আছে? একই রকম ভাবে জল কি করে, এখানে যে চারটে অপশান আছে সেই চারটে অপশানকে দেখতে হবে যে এই ফায়ারের সাথে বার্নের যে রিলেশনটা, যে সাদৃশ্যটা পাচ্ছি, ঠিক একই সাদৃশ্য ওয়াটারের সাথে কোন অপশানটা হচ্ছে। তো ওয়াটারের সাথে নদী, জল, বাঁধ কোনোটাই হচ্ছে না, রাইট অ্যান্সার হচ্ছে অপশান সি ফ্লাড, ঠিক আছে? জলের জন্য কি হয়, বন্যা হয়, ঠিক একই রকমভাবে আগুনের জন্য কোনো কিছু পুড়ে যায়। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। অপশান সি হয়ে গেল তেরো নম্বর কোশ্চেনের রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন, এখানে যে টু হান্ড্রেডটা লেখা আছে এটা একটু ভুল লেখা আছে। ওকে, তো দেখো সার্কামভেন্ট, বাইপাস, কম্প্রিহেন্সিবল, তারপরে দেওয়া আছে আমাদের জিজ্ঞাসা চিহ্ন। তো রাইট অ্যান্সার কি হবে? দেখো এগুলো হচ্ছে পরস্পর সমার্থক শব্দ। তো কম্প্রিহেন্সিবলের সমার্থক শব্দ কি হবে? কম্প্রিহেন্সিবল মানে বোধগম্য, তাহলে কম্প্রিহেন্সিবলের সমার্থক শব্দ হবে আন্ডারস্ট্যান্ডেবল। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের আন্ডারস্ট্যান্ডেবল। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। পনেরো নম্বর question, night blindness. Night blindness মানে রাতকানা, ঠিক আছে, এটা একটা রোগ। তো সাইট মানে দৃষ্টি, যাদের দৃষ্টিশক্তি দুর্বল তাদের এই রোগটা হয়, মানে এই লোক, এই যে নাইট ব্লাইন্ডনেস, রাতকানা রোগের জন্য আমাদের দৃষ্টিশক্তি দুর্বল হয়ে যায়। ঠিক একই রকমভাবে স্পিচ, ঠিক আছে, তো কথাবার্তা বলার সময় আমাদের কি প্রবলেমটা হয়, আমাদের অনেকে থাকে তোতলা থাকে, সাটার। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের সাটার। এখানে আমাদের দেখতে হবে যে নাইট ব্লাইন্ডনেসের সাথে সাইটের যে রিলেশনটা, সেই রিলেশনটা স্পিচের সাথে আমরা কোন অপশানের সাথে পাচ্ছি। তো রাইট অ্যান্সার হয়ে গেল আমাদের অপশান বি।
ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে যাই, ষোলো নম্বর কোশ্চেন। ঠিক আছে, ষোলো নম্বর কোশ্চেন দেখো, অ্যাভালঞ্চ এখান থেকে, তারপরে দেওয়া আছে আইস, তারপরে দেওয়া আছে ভলক্যানো। ওকে, তো অ্যাভালাঞ্চ মানে হচ্ছে তুষারপাত, তুষারপাত থেকে কি হয়, কি নির্গত হয়? বরফ হয়। তুষারপাত থেকে আমরা বরফ পাই, ঠিক আছে। ঠিক একই রকম ভাবে এই যে ভলক্যানো মানে আগ্নেয়গিরি, আগ্নেয়গিরির সাথে, আগ্নেয়গিরি থেকে কি নির্গত হয়? লাভা নির্গত হয়। তো তুষারপাতের সাথে বরফের যে রিলেশন, আগ্নেয়গিরির সাথে সেই রিলেশন আমরা লাভার সাথে পাচ্ছি। তো রাইট অ্যান্সার কি হয়ে গেল? Option A. Okay, right answer হয়ে গেল অপশন এ। চলো next question, court room. Court room হচ্ছে আদালত কক্ষ, ঠিক আছে, আদালত কক্ষ। কোর্ট রুম হচ্ছে আদালত কক্ষ, কোর্ট রুম, তারপরে দেওয়া আছে জাজ, স্টেডিয়াম, তারপরে আমাদের শূন্যস্থান দেওয়া আছে। তো কি কি দেওয়া আছে? ল্যান্ডলর্ড, অর্গানাইজার, রেফারি, প্রমোটার। দেখো কোর্ট রুমে সব থেকে যিনি সর্বোচ্চ পর্যায়ে থাকে, যিনি সর্বোচ্চ ব্যক্তি, যার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সর্বোচ্চ, তিনি হলেন জাজ। কোর্টরুমে যার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সর্বোচ্চ তিনি হলেন জাজ। লজিকটা আমাদের বুঝতে হবে। তো স্টেডিয়ামে যখন কোনো খেলা হচ্ছে তখন যার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সর্বোচ্চ তাকে কি বলা হয়? তাকে বলা হয় রেফারি। তো এক্ষেত্রে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি। এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রত্যেকে কিন্তু কোশ্চেনটাকে খাতায় নোট ডাউন করে রাখবে, ঠিক আছে। চলো, এটাও কিন্তু আরআরবি এনটিপিসি পরীক্ষার কোশ্চেন। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি, আঠেরো নম্বর কোশ্চেন, সোলজার, আর্মি, মিউজিশিয়ান, তারপরে আছে জিজ্ঞাসা চিহ্ন। তো দেখো সোলজার, সোলজারদের দিয়ে একটা দল গঠন করে কি হয়? সোলজারদের দিয়ে আর্মি তৈরি হয়, তাই না? ঠিক একই রকম ভাবে মিউজিশিয়ানসদের দিয়ে একটা দল গঠন করে কি তৈরি হয়? ব্যান্ড তৈরি হয়। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের এখানে band, option D. Option D হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ওকে, তাহলে আমাদের আঠেরোটা কোশ্চেন কিন্তু সলভ করা হয়ে গেল। চলো নেক্সট কোশ্চেনে যাই, নেক্সট কোশ্চেনে যাই। দেখো ডগ, ক্যানেল, বি, ঠিক আছে। ডগ কোথায় থাকে? ডগ থাকে ক্যানেলের মধ্যে। ডগ কোথায় থাকে? ডগ থাকে ক্যানেলের মধ্যে। প্রথমটা হচ্ছে প্রাণী আর দ্বিতীয়টা হচ্ছে তার থাকার জায়গা। ঠিক একই রকম ভাবে বি মৌমাছি, মৌমাছি কোথায় থাকে? মৌচাকে থাকে। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান এ মৌচাক। অপশান এ মৌচাক হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ওকে, চলো নেক্সট কোশ্চেনে যাই, কুড়ি নম্বর কোশ্চেন। দেখো টেনিস, তারপরে দেওয়া আছে কোর্ট।
বক্সিং কি হবে? তো টেনিস, এই টেনিস খেলাটা কোথায় হয়? কোর্টে হয়। তো বক্সিং যে খেলাটা, সেই বক্সিং খেলাটা কোথায় হয়? বক্সিং খেলাটা হয় রিংয়ের মধ্যে। বক্সিং যেখানটায় খেলা হয় সেটাকে বলে রিং। তোমরা অনেকে ডাব্লিউ ডাব্লিউ দেখে ই দেখেছো, ওটা যদিও বক্সিং নয়, তো দেখবে ওই যে জায়গাটা ওটাকে বলে রিং। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। হিল, ক্লাউড, ডেজার্ট, তারপরে আছে শূন্যস্থান। ঠিক আছে, তো হিলের সাথে ক্লাউডের যে রিলেশন, ডেজার্টের সাথে সেই একই রিলেশনে কোন অপশানটা আমাদের রাইট অপশান হচ্ছে সেটা তোমাকে বলতে হবে। ওকে, তো দেখো আমরা যখন হিল স্টেশনে বা পাহাড়ে বেড়াতে যাই তখন আমরা কি দেখি যে মেঘগুলো কিন্তু পাহাড়ে এসে ধাক্কা খাচ্ছে, মানে হিলের সাথে ক্লাউডের একদম খুব কাছাকাছি সম্পর্ক আমরা হিলে দেখতে পাই। ঠিক একই রকমভাবে ডেজার্টে আমরা কি দেখি? ডেজার্টে আমরা প্রচুর পরিমাণে বালিয়াড়ি দেখি, বালি দেখি। তাহলে আমাদের রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে বালি। ওকে, তো ডেজার্টে আমরা বালি দেখতে পাই, রাইট অ্যান্সার হয়ে গেল বালি। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখি। নিডল, নিডল মানে হচ্ছে সূচ, সুইং মানে সেলাই, নাইফ ছুরি। তো দেখো আমরা সেলাই কি দিয়ে করি? সূচ দিয়ে সেলাই করি। ঠিক একই রকম ভাবে আমরা ছুরি মানে সূচ দিয়ে সেলাই করি, ছুরি দিয়ে আমরা কি করি? ছুরি দিয়ে আমরা কোনো কিছু কাটিং করি, কাট করি, মানে কোনো কিছু কাটি, তাই তো? তো কাট করি। তো রাইট অ্যান্সার হয়ে যাবে এক্ষেত্রে আমাদের অপশান এ, অপশান এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখি, তেইশ নম্বর কোশ্চেন। দেখো ফুট মানে হচ্ছে পা, টোস হচ্ছে পায়ের আঙুল, হ্যান্ড। তো ফুটের সাথে টোজের যে সম্পর্ক, হ্যান্ডের সঙ্গে কি সম্পর্ক হবে? তো দেখো ফুটের সাথে পায়ের আঙুলের টোজের যে সম্পর্ক, একই রকমভাবে হ্যান্ডের সঙ্গে আমাদের ফিঙ্গার্সের সেই সম্পর্ক হবে, তো আঙুলের সেই সম্পর্ক হবে হ্যান্ডের সঙ্গে। তো রাইট অ্যান্সার হয়ে যাবে এক্ষেত্রে আমাদের অপশান সি। আমি আজকের কোশ্চেনগুলো খুব তাড়াতাড়ি ফাস্ট করাচ্ছি, তোমরা প্রত্যেকে কিন্তু কমেন্টে অ্যান্সার দিতে থাকো। ক্লাসটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর যদিও পুরোটাই জেনারেল নলেজের ওপর দাঁড়িয়ে আছে, জেনারেল নলেজের ক্লাস তোমাদের অয়ন্তিকা ম্যাম নেন, সেই ক্লাসগুলো তোমরা কন্টিনিউ করো, তাহলে জেনারেল নলেজটাও তোমাদের কিন্তু ভালোভাবে রপ্ত হবে। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। চোদ্দ চোদ্দ নয় চব্বিশ নম্বর কোশ্চেনে চলে এসেছি। সেনাবাহিনী, সেনাবাহিনীর পর দেওয়া আছে সেনা, ওকে, তারপর দেওয়া আছে গ্যালাক্সি, ঠিক আছে। তাহলে দেখো আর্মিতে, আর্মিতে কারা থাকে? আর্মিতে থাকে সোলজার্সরা থাকে। তাহলে গ্যালাক্সিতে, গ্যালাক্সি মানে হচ্ছে ছায়াপথ, তো ছায়াপথে কারা থাকে? ছায়াপথে থাকে গ্রহসমূহ, মানে প্ল্যানেটস থাকে। তো যেরকমভাবে আর্মির মধ্যে সোলজার্সরা থাকে, ঠিক একই রকম লজিকে গ্যালাক্সির মধ্যে কি থাকে? প্ল্যানেটস থাকে, অর্থাৎ গ্রহসমূহ থাকে। তো রাইট অ্যান্সার হয়ে গেল আমাদের অপশন সি, অপশন সি হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার।
চলো নেক্সট কোশ্চেন দেখি, পঁচিশ নম্বর কোশ্চেন। লাং, লাং হচ্ছে ফুসফুস, ঠিক আছে, লাং হচ্ছে ফুসফুস, লাংয়ের পর দেওয়া আছে ম্যান, ঠিক আছে। তো দেখো ম্যানরা কি করে, লাংসের মাধ্যমে, ফুসফুসের মাধ্যমে শ্বাস প্রশ্বাস নেয়। ঠিক একই রকমভাবে ফুলকার মাধ্যমে কি শ্বাস প্রশ্বাস নেয়, কোন প্রাণী শ্বাস প্রশ্বাস নেয়, ফিশ, মাছ শ্বাস প্রশ্বাস নেয়। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের এক্ষেত্রে option A fish, option A fish হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন, আজকের লাস্ট কোশ্চেন সম্ভবত। প্রডিউস মানে উৎপাদন করা, ওয়েস্ট মানে অপচয় করা, কন্ট্রাস্ট মানে পার্থক্য দেখানো, ঠিক আছে। তো দেখো এই যে শব্দগুলো দেওয়া আছে প্রডিউস, ওয়েস্ট, এগুলো কিন্তু একে অপরের বিপরীতার্থক শব্দ, অর্থাৎ প্রডিউসের বিপরীতার্থক শব্দ হচ্ছে ওয়েস্ট। ঠিক একই রকমভাবে কন্ট্রাস্টের বিপরীত শব্দ কি, কন্ট্রাস্টের বিপরীত শব্দ হচ্ছে ম্যাচ, সদৃশ হওয়া। রাইট অ্যান্সার হয়ে গেল অপশন বি, ওকে, ম্যাচ, ঠিক আছে। চলো আজকের ক্লাস এতদূর অবধি। দেখো যদি ক্লাসটা ভালো লাগে তাহলে কি করবে, দেখো ওপরের দিকে একটা লাইক বাটন আছে, ওপরের দিকে নয় ভিডিওর ওপরের দিকটায়, সেই লাইক বাটনটা প্রেস করে দেবে, বন্ধু বান্ধবীদের শেয়ার করে দেবে, আর অবশ্যই কমেন্ট করে জানিও যে ক্লাসটা কেমন লাগলো। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যেরকমভাবে মন্দিরে ঘন্টা হয় এই ক্লাসেও একটা ঘন্টা আছে, এই ঘন্টাটা তোমাকে বাজিয়ে দিলে কি হবে, তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে। তো নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি তোমাদের শুভেন্দু স্যার, রিজনিংয়ের টিচার। বেস্ট অফ লাক, ভালো করে পড়াশুনো করো।